বাংলাদেশের ফুটবল দীর্ঘদিন ধরেই সংগ্রামের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে। একসময় দেশের খেলার আসর মানেই ছিল শুধুই ক্রিকেটের জয় জয়কার, কিন্তু ধীরে ধীরে ফুটবলও তার জায়গা করে নিতে শুরু করেছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ থেকে শুরু করে জাতীয় দলের আন্তর্জাতিক আসরগুলোতে এখন নিয়মিতই শোনা যায় নতুন তারকাদের নাম। বিশেষ করে সাম্প্রতিক সময়ে জাতীয় দলে যুক্ত হয়েছেন এমন কিছু খেলোয়াড়, যারা শুধু মাঠে পারফরমেন্স দিয়েই নয়, তাদের বাজার মূল্য দিয়েও সবার দৃষ্টি কেড়েছেন। বাজার মূল্য বা মার্কেট ভ্যালু আসলে বোঝায় একজন ফুটবলারের কতটা সম্ভাবনা, কতটা চাহিদা আর কতটা আন্তর্জাতিক মান আছে। বিশ্ব ফুটবলে যেমন লিওনেল মেসি বা ক্রিস্টিয়ানো রোনালদো তাদের নাম আর পারফরমেন্স দিয়ে কোটি কোটি ডলারের বাজার মূল্য তৈরি করেছেন, ঠিক তেমনি বাংলাদেশের ফুটবলেও এখন উঠে আসছে কিছু খেলোয়াড়, যারা কোটি কোটি টাকার দামে নিজেদের নাম লিখিয়ে নিচ্ছেন। আজ আমরা জানব বাংলাদেশের জাতীয় দলের সেই পাঁচজন খেলোয়াড়ের নাম, যারা বাজার মূল্যের দিক থেকে সবচেয়ে মূল্যবান। প্রথমে রয়েছেন হামজা চৌধুরী। তার বাজার মূল্য 4.9 মিলিয়ন ইউরো, যা প্রায় 62 কোটি 96 লাখ টাকা। বাংলাদেশের একমাত্র ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা তারকা তিনি। বর্তমানে খেলছেন শেফিল্ড ইউনাইটেডে। তার একার উপস্থিতিতেই জাতীয় দলের বাজার মূল্য কয়েক গুণ বেড়ে গেছে। দ্বিতীয় স্থানে আছেন রাকিব হোসেন। তার বাজার মূল্য 2,70,000 ইউরো, যা প্রায় 3 কোটি 47 লাখ টাকা। তিনি বাংলাদেশের অন্যতম সেরা উইঙ্গার। রাকিব হোসেনের গতি, ড্রিবলিং আর নির্ভুল ফিনিশিং তাকে জাতীয় দলে অপরিহার্য করেছে। তৃতীয় স্থানে রয়েছেন ইসা ফয়সাল। তার বাজার মূল্য 2,70,000 ইউরো, প্রায় 3 কোটি 47 লাখ টাকা। বাংলাদেশের তরুণ লেফট ব্যাক হিসেবে তিনি রক্ষণভাগে দৃঢ়তা আনেন এবং আক্রমণেও ভূমিকা রাখেন। চতুর্থ স্থানে মোহাম্মদ হৃদয়। তার বাজার মূল্য 2,25,000 ইউরো, যা প্রায় 2 কোটি 89 লাখ টাকা। তিনি জাতীয় দলের প্রতিশ্রুতিশীল মিডফিল্ডার, বল নিয়ন্ত্রণ আর সৃজনশীল খেলায় পারদর্শী। পঞ্চম স্থানে রয়েছেন সমিত সোম। তার বাজার মূল্য 2 লাখ ইউরো, প্রায় 2 কোটি 57 লাখ টাকা। কানাডা জন্ম এই বাংলাদেশি মিডফিল্ডার বিদেশি লিগে খেলার অভিজ্ঞতা নিয়ে জাতীয় দলে এসেছেন। তার খেলার দখল এবং আন্তর্জাতিক অভিজ্ঞতা বাংলাদেশ দলের জন্য বাড়তি শক্তি। ষষ্ঠ স্থানে অবস্থান করছেন সোহেল রানা। তার বাজার মূল্য 2 লাখ ইউরো, প্রায় 2 কোটি 57 লাখ টাকা। তিনি জাতীয় দলের অভিজ্ঞ মিডফিল্ডার। মাঠে তার অভিজ্ঞতা ও নেতৃত্ব দলের জন্য বড় ভরসা। এই ছয়জন খেলোয়াড়ই বাংলাদেশের ফুটবলের বর্তমান শক্তি এবং ভবিষ্যতের আশা। বিশেষ করে হামজা চৌধুরীর উপস্থিতি জাতীয় দলের আন্তর্জাতিক বাজার মূল্য বাড়িয়েছে কয়েক গুণ। অন্যদিকে রাকিব, ফয়সাল, হৃদয়, সমিত আর সোহেল প্রতিজনই তাদের নিজ নিজ জায়গায় দলের জন্য অপরিহার্য। তাদের পারফরমেন্সই আগামী দিনে বাংলাদেশের ফুটবলকে বিশ্বমঞ্চে পৌঁছে দেবে। এই বিষয় নিয়ে আরও কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে জানান।
এরকম দুর্দান্ত ফুটবল কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।